একটি বাঁশের এত অংশ কাদায় এত অংশ পানিতে আছে, যদি পানির উপরে বাঁশটির দৈর্ঘ্য চার মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? এটা কিন্তু বাঁশ, তাই না? তাহলে আমি ধরে নিলাম, একটু বুঝুন বিষয়টা তারপর সমাধান করবো। আমি ধরে নিলাম এটা হচ্ছে আমার সেই বাঁশ, এটা কি, এটা হচ্ছে আমার সেই বাঁশ। তো সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? আমি কিন্তু এই বাঁশের সম্পূর্ণ দৈর্ঘ্যটা জানি না, তা প্রাথমিক অবস্থায় আমি ধরে নিলাম সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত, এক্স মিটার। আমি ধরে নিলাম সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। তো বলছিল যে একটি বাঁশের এত অংশ কাদায়, জিরো পয়েন্ট পনেরো অংশ কাদায়, তাহলে আমি ধরে নিলাম এই বাঁশের এই যে অংশটুকু, এই অংশটুকু ধরে নিলাম কি কাদা, হ্যাশ করা অংশটুকু হচ্ছে কাদা, এই অংশটুকু কি কাদা। এখন কাদায় যে বলছে কত অংশ, জিরো পয়েন্ট পনেরো অংশ। এখন জিরো পয়েন্ট পনেরো অংশ বলতে কার জিরো পয়েন্ট পনেরো অংশ ভাই আমাদেরকে বুঝতে হবে যে কার জিরো পয়েন্ট পনেরো অংশ। সম্পূর্ণ বাসটার যে দৈর্ঘ্য ছিল তার কিন্তু জিরো পয়েন্ট পনেরো অংশ। কি বললাম ভাই? সম্পূর্ণ বাসটার যে দৈর্ঘ্য ছিল, সম্পূর্ণ বাসটার যে দৈর্ঘ্য ছিল সেই বাঁশের সম্পূর্ণ দৈর্ঘ্যের জিরো পয়েন্ট পনেরো অংশ। তার মানে এই অংশটুকুর মান মান কত? মানে এই অংশটুকুর মান হচ্ছে যে জিরো পয়েন্ট পনেরো এক্স এর জিরো পয়েন্ট পনেরো, মানে এভাবে লিখবো যে এক্স এর জিরো পয়েন্ট পনেরো, এই যে এই অংশটুকু, এই অংশটুকু কত? এক্স এর জিরো পয়েন্ট পনেরো, মানে জিরো পয়েন্ট পনেরো অংশ কাদায় আছে, ঠিক আছে, কাদায় জিরো পয়েন্ট পনেরো অংশ আছে, কিন্তু কার জিরো পয়েন্ট পনেরো অংশ এটা তোমাকে বুঝতে হবে। সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য যেটা সেটার জিরো পয়েন্ট পনেরো অংশ কাদায়। তারপরে বলছিল কি যে জিরো পয়েন্ট পঁয়ষট্টি অংশ পানিতে আছে, তা আমি ধরে নিলাম এই অংশটুকু হচ্ছে পানিতে আর কি, এই অংশটুকু হচ্ছে পানিতে। এটা তাহলে যদি এটা পানিতে থাকে তাহলে এই অংশটুকুর দৈর্ঘ্য কত হবে? এই অংশটুকুর দৈর্ঘ্য কত? জিরো পয়েন্ট পঁয়ষট্টি অংশ। তাহলে আবার আগের মতো এক্স এর জিরো পয়েন্ট পঁয়ষট্টি অংশ, তাহলে এক্স এর জিরো পয়েন্ট সিক্স ফাইভ, তাইলে পানিতে আছে কতটুকু? জিরো পয়েন্ট পঁয়ষট্টি অংশ, কিন্তু কার জিরো পয়েন্ট পঁয়ষট্টি অংশ? সম্পূর্ণ বাঁশের যে দৈর্ঘ্য তার জিরো পয়েন্ট পঁয়ষট্টি অংশ। সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, তাহলে এক্স এর জিরো পয়েন্ট পঁয়ষট্টি অংশ। এই জন্য পানির অংশটুকু হচ্ছে এক্স এর জিরো পয়েন্ট পঁয়ষট্টি এবং কাদার অংশটুকু হচ্ছে এক্স এর জিরো পয়েন্ট পনেরো। আর বলা আছে পানির উপরে বাঁশটির দৈর্ঘ্য হচ্ছে চার মিটার, তাহলে এই পর্যন্ত পানির লেভেল শেষ। এই অংশটুকু হচ্ছে পানির উপরে, এই অংশটুকু কোথায়? এই অংশটুকু হচ্ছে পানির উপরে, পানির উপরে বাঁশটির দৈর্ঘ্য কত মিটার? চার মিটার। তাহলে এই অংশটুকুর দৈর্ঘ্য হচ্ছে ভাই চার মিটার। এখন আমরা যেটা বের করবো সেটা হচ্ছে কি সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য। তাহলে সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য কিভাবে বের করতে হবে একটু খেয়াল করতে হবে ভাই। এই সম্পূর্ণটা কি এক্স, সম্পূর্ণ অংশটা কি এক্স, আর এই পাশের এইগুলো যোগ করলে তো এটা সমান এক্স লেখাই যায়। আপনারা একটু এভাবে লিখবেন যে বাঁশের কাদায় আছে এক্স এর জিরো পয়েন্ট পনেরো অংশ, বাঁশের পানিতে আছে এক্স এর জিরো পয়েন্ট পঁয়ষট্টি অংশ এবং বাঁশের পানির উপরের অংশ হচ্ছে বা বাঁশটির দৈর্ঘ্য হচ্ছে চার মিটার। আবার এভাবে লিখে নেবেন এটা যে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য, প্রথমে এটা লিখবেন, আমি বলে দিচ্ছি, ধরি সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার এবং বাঁশের কাদায় আছে হচ্ছে এক্স এর জিরো পয়েন্ট পনেরো, পানিতে আছে এক্স এর জিরো পয়েন্ট পঁয়ষট্টি এবং পানির উপরে আছে ফোর মিটার। তাহলে আমরা কি এটা লিখতে পারি না ভাই যে এই অংশটুকু গুলো যোগ করে সমান এক্স লিখতে পারি? মানে ফোর প্লাস এক্স এর জিরো পয়েন্ট পঁয়ষট্টি মানে zero point six five x plus x এর জিরো পয়েন্ট পনেরো, তার মানে zero point one five x সমান সমান এক্স। আমরা কি এটা লিখতে পারি কি না?
আমরা কি এটা লিখতে পারি কিনা? অবশ্যই লিখতে পারি, কারণ হচ্ছে এই চিত্র দেখেই বোঝা যাচ্ছে সম্পূর্ণটা কত এক্স, আর এগুলো ছোট ছোট অংশ, এক্স কে ছোট ছোট অংশে ভাগ করছে, তাহলে এইটা যোগ এটা যোগ এটা সমান সমান এক্স লেখাই যায়, কোনো সমস্যা নেই। এখন আমাদের উদ্দেশ্য বা টার্গেট হচ্ছে এক্সটা বের করা। তাহলে four plus zero point eight x সমান সমান হচ্ছে এক্স, মানে এইটাকে যোগ করলে আমরা পাবো হচ্ছে জিরো পয়েন্ট এইট। তাহলে এখান থেকে লিখতে পারি ভাই ফোর সমান সমান এক্স মাইনাস হচ্ছে জিরো পয়েন্ট এইট এক্স। এটা কিন্তু লিখিত পরীক্ষা, আমি যেভাবে বললাম পরীক্ষা কিন্তু সেভাবে লিখে তারপর সমাধান করতে হবে। আমি শর্টকাটে বোঝাই দিচ্ছি যে এভাবে করতে হবে আর কি, এভাবে লিখতে হবে, আপনারা লিখে নেবেন কিন্তু। এক্স কমন নিলে one minus zero point eight. আমাদের আমার কাজ হচ্ছে আপনারা বিষয়টা বুঝছেন কিনা সেটা যদি বুঝে থাকেন তাহলে বাকিগুলো আপনারা নিজেই লিখতে পারবেন আর কি। চিত্র দেখে নিজের মতো করে আঁকাবেন এবং নিজের মতো করে লিখবেন, তাহলে দেখবেন যে হয়ে গেছে, তেমন কঠিন কিছু না। তাহলে ফোর সমান সমান জিরো পয়েন্ট টু এক্স, মানে এটা থেকে এটা বিয়োগ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে জিরো পয়েন্ট টু এক্স। তাহলে এখান থেকে লিখতে পারি যে ফোর বাই হচ্ছে জিরো পয়েন্ট টু সমান সমান কত এক্স। তাহলে কাটাকাটি করলে কি হবে, এটা দশমিক যদি তুলে দিই তাহলে এখানে যায় কি হবে দশ গুণন হবে, দুই দিয়ে চারকে কাটলে কত দুই, তাহলে এক্স সমান সমান কত বিশ মিটার। তাহলে এক্স সমান সমান বিশ মিটার, এই পাশে লিখে দিলাম যে সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য যেটা আমি ধরে নিয়েছিলাম যে এক্স, তাহলে সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য কত হচ্ছে বিশ মিটার। সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য কত পাচ্ছি আমরা বিশ মিটার।